I love Tarapith. তারাপীঠে যাওয়ার পথে কিন্তু আমাদের পিছন চাকা কিন্তু বাস্ট করেছে হট করে, কিন্তু এই জিনিসটা হলো আমাদের সামনে। আমার কিন্তু কোনো মানে কি গাড়ি সারানোর দোকান নেই কিন্তু।
ক্রিটিক্যাল কেস, বড় কিছু লেগেছে।
আমি কোথায়? এটা এটা কোথায়? আমি তো চিনতে পারছি না।
No destination.
ও দাদা, কোথায় নিয়ে আসলে আমাদের?
এটা হচ্ছে
এটা কোথায়? ফার্স্ট টাইম যেতে চলেছে পাকিস্তানে, তাও আবার কিন্তু গাড়ি করে, আবার স্করপিওতে করে। Hey guys, good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। এখন তোমাদের মনে হতে পারে এত সকালবেলা আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছিটা কোথায় তুমি একটু বলে দাও।
আজকে আমরা যাচ্ছি হলো মায়ের কাছে তারাপীঠে যাচ্ছি। তো আজকে আমরা তো স্টার্টেড প্ল্যান হলো এক সপ্তাহের মধ্যে প্ল্যান, আর আজকে আমরা যাচ্ছি
আমি, রিয়া, অয়ন, পিঙ্কি দি, সানিদা, তারপর কাকিমা সবাই মিলে কিন্তু যাচ্ছি তারাপীঠ মায়ের দর্শনে।
তারাপীঠে।
আমার নামটা নিল না।
আরে আমি তো ভুলে গেছিলাম, আমার সাথে কিন্তু সুমনও যাচ্ছে।
আর আমার দিদিও যাচ্ছে। এখন এসছি হচ্ছে মাখা খেতে।
মেয়ে মানেই কিন্তু এখানে কোনো একটা ঝাল জিনিস, টক জিনিস। তো এখানে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে পড়েছিলাম একটা পেয়ারা মাখার দোকানে। তো এখান থেকে কিন্তু এখন আমরা নিয়ে নেবো। কি কি আছে গাড়ি দেখতে পাচ্ছি, এখানে কুল আছে, কামরাঙা আছে, পেয়ারা আছে। এখানে কিন্তু আমরা পেয়ারা নিয়ে নেবো। আর তুই কি নিচ্ছিস?
পেয়ারা
পেয়ারা নিচ্ছিস তো? একটু খোলো, খিদে পেয়ে গেছে তোমার?
খিদে পেয়েছে
তো গাইস দেখতে পাচ্ছ গাড়িতে কত লোকজন আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন। আমরা নয়জন মিলে কিন্তু যাচ্ছি তারাপীঠ মায়ের উদ্দেশ্যে।
A few moments later.
Birat critical case, বড় কিছু লেগেছে।
তোমরা জানো যে আমরা তারাপীঠ যাচ্ছিলাম, তো তারাপীঠে যাওয়ার পথে কিন্তু আমাদের পিছন চাকা কিন্তু বাস্ট করেছে। এখানে কিন্তু মানে একটু হাওয়া নেই, হট করে কিন্তু এই জিনিসটা হলো আমাদের সামনে, মানে পুরো হাই রোড। এখানে কিন্তু কোনো মানে কি গাড়ি সারানোর দোকান নেই, কিন্তু অনেকটা দূরে যেতে হবে, তারপর কিন্তু গাড়ি সারানোর দোকান পাবো আমরা। ওই সাইডে একটা দোকান আছে যেটা কিন্তু শুধুমাত্র লরির দোকান, মানে লরি ফরি সারে। এখান থেকে অনেকটা দূর, প্রায় তিন কিলোমিটার যেতে হবে, যাওয়ার পর কিন্তু গাড়ির টায়ারটা সারানো হবে। ব্যাপারটা কি বলতো, তো আমাদের গাড়ি যেহেতু ওখানটায় লিক হয়ে গেছে দূরে, ওখানটা এখন গাড়ি সারানোর কাজ চলছে। তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি এখন কুল প্যাকিং চলছে। দাদা মানে এই কুলগুলো যাবেটা কোথায়, মানে কত দূর যাবে এই কুল? পাটনা যাবে এই কুল সব? পাটনা। আমার মাসি বাড়ি ওখানে, আমার মাসি বাড়ি যেমন পাটনা, তো এই কুল সব কিন্তু সব মাসি বাড়ি যাবে, মানে মাসি বাড়ি ওইদিকে পাটনা। এই এখানে কিন্তু সব মানে ডিমের ট্রে, ওর মধ্যে কিন্তু সব কুলগুলো প্যাকিং করে সব কুল যাবে কোথায়? মানে এই কুলগুলো কেমন বলতো?
পাটনা নারকেল
নারকেল না, এটা হলো আপেলের মতো। Do you know apple?
কালারটা খুব সুন্দর।
Do you know apple? আপেলের মতো লাল লাল, দেখো খেতে কি মিষ্টি না টক?
গাইস আমি দেবো না, তুই আমার মুখে হাতে ছুড়ে মেরেছি মুখের থেকে। হ্যাঁ পয়সা দেওয়া গেছে।
বলেছি যে ওটাই কুড়িয়ে গেছি।
দে দেখো, আর এখানে কিন্তু ফুলের কেজি কত টাকা করে নিলাম? পঞ্চাশ টাকা করে, তাই তো? বাড়িতেও পঞ্চাশ টাকা করে কিনেছো তুমি? তো যাই হোক, আমরা যেহেতু মানে অনেকটা দূরে যাবো, তারাপীঠ যাচ্ছি, তো সেই জন্য মুখে খাবারটা না দিলে না কেমন একটা বোরিং বোরিং লাগে। তো সেই জন্য কিন্তু আমরা এখানে এক কেজি কুলি নিয়েছিলাম আমরা তারাপীঠ যাওয়ার জন্য। নাও, এটা তোমাকে গিফট করলাম এক কেজি কুল।
Thank you.
এই এই টাকা টাকা এদিকে তাকা, এই তাকা, এই পুকু, এই তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
এই তুই তোর জার্নি সবাই
সরস্বতী পুজো হয়নি কিন্তু তুই কুল খেলি কেন?
তো হয়তো
হয়নি সরস্বতী পুজো, তুই কুল খেলি কেন?
হয়েছে।
হয়নি না। ছোটবেলায় যতদিন না সরস্বতী পুজো হতো ততদিন কিন্তু কুল ফুল কিছু খেতাম না, ওই একটা ভয় থাকতো মনের মধ্যে যে আদৌ পাশ করবো না ফেল করবো।
Two hours later.
এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু আমাদের গাড়িটা সারা হলো। তো এখন কিন্তু আমরা ফাইনালি দেড় ঘন্টা পর আবার আমাদের ডেস্টিনেশনের দিকে রওনা দিলাম। তো চলো মায়ের নাম নিয়ে এরপর যেন আর কোনো বিপদ না হয় সেই অনুযায়ী কিন্তু একেবারে আমরা ডাইরেক্ট তারাপীঠের দিকে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে সাবধানে যা যাক। আরে ম্যাডাম বেরোন, আরে যান বেরোন বেরোন বেরোন, আরে বেরোন, এদিকে আসো এদিকে আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে না না ঠিক আছে চলো, সুন্দর লাগছে। গাইস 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 তোমাদের একটা মানে খবর জানিয়ে রাখি, হাতটা দাও। তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি, এই যে আমি আর Riya, মানে এর আগে কিন্তু আমরা আমি আর Riya তারপরে ফ্যামিলি নিয়ে কিন্তু গেছিলাম সুন্দরবন। তো আজকে আমি আর Riya মিলে যাচ্ছি, মানে পার্সোনাল না not a personal, ও যখন ওর ফ্যামিলি সমেত যাচ্ছি আমরা কোথায় বলো তো?
ফ্যামিলি সমেত তারাপীঠ মায়ের দর্শনে।
তারাপীঠ। তো আমরা তারাপীঠ যাচ্ছি, তো দেখা যাক ও যাবে পার্সোনালি যাবে ওর বয়ফ্রেন্ডের সাথে, যখন ওর বয়ফ্রেন্ড হবে ঠিক আছে, তখন ও পার্সোনালি ওর বয়ফ্রেন্ডের সাথে দীঘা মন্দারমণি সব জায়গায় যাবে।
হ্যাঁ তাই
এটা কি এখানে কি এখানে কি করতে এসছো দি? কি এটা কি এটা কি?
बहुत जोरों की भूख लगी है।
বহুত জোরে সে ভুক লাগিয়ে। এই একটা রেস্টুরেন্টে আসলাম খেতে, এখানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। ওয়াও, এগুলো কি টুনি লাইট? শর্ট দেবে না তো? না না চলো আমরা এখন খেতে যাবো, খেতে দুপুরে লাঞ্চ করার টাইম। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তোমার এখানে কি কি মেনু পাওয়া যায়?
মেনু ভিতরে? আচ্ছা ঠিক আছে, যা যাচ্ছি। অলরেডি গাইস, যাই হোক এখন কিন্তু দুপুরে লাঞ্চ করতে আমরা বসে গেছি। তো আমাদের আজকে দুপুরে লাঞ্চের মেনুতে কী কী আছে? তো এখানে আছে প্লেন রাইস। যেহেতু ভাই আমরা বাঙালি, কিন্তু অল টাইম ফেভারিট হচ্ছে ভাত, ভাত না ছাড়া কিন্তু চলে না। তো ভাতের সাথে আছে আলু ভাজা আর পেঁয়াজ কালি, যেটা কিন্তু আমি বাড়িতেও খাই। এখানে একটা ভাই পুঁইশাক দিয়ে কি যে একটা ঘ্যাটফ্যাট আছে, আর এখানে আছে শসা, এখানে লেবু, আর এখানে আছে, দেখতে হবে, আমি খেয়ে দেখতে হবে এটা কি। আচ্ছা এটা কিছু একটা আছে হয়তো, I think একটু খেয়ে দেখি। I think এটা বাঁধাকপি, হুম বাঁধাকপি, ওটাও সেম, কেন পাতাভাজি ভাজা, আর এখানে ডাল, আর এখানে আছে ডাল। তো চলো এটা দিয়ে দুপুর লাঞ্চটা করা যাক। কারণ ওদের কাতলা মাছ অর্ডার করেছি।
तेरी आई मैं मर जावां, जिंदड़ी नाम तेरे कर जावां, सोहणिया ओ सोहणिया।
Fifteen minutes later.
I love Tarapith. আমরা চলে আসলাম I love তারাপীঠে। যাই হোক এখন ব্যাপারটা কি হতো, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের মানে মেন ডেস্টিনেশনে, তারাপীঠ নেমে গেছিলাম। তো তারাপীঠ নেমে আমাদের মানে যে হোটেল, সে হোটেলে গিয়ে গিয়ে আমাদের লাগেজ ফাগেজ সব কিছু রেখে এখন একটু বেরোলাম মার্কেটটা ঘুরতে। এখানে কিন্তু Riya আসার সাথে কিন্তু লাল লাল ওড়না ফোড়না নিয়ে নিয়েছে, যেহেতু মা তারা বলে কথা। এখানে
কি ফালতু রে তুই।
আর ইয়ে কোথায়, কাকিমারা কোথায় সব? এখানে একটা জিনিস বেশ দেখলাম, বেশ ভালো লাগলো। এখানে যে মা তারার মানে কিছু মানে এই ছবি দিয়ে বাঁধানো ফ্রেম আছে, দেখতে কিন্তু যা সেরা লাগছে লাইটিং করাগুলো।
লাইটিং করা।
গাইস এই দোকানটায় দেখো কত সুন্দর মা তারার ছবি দেওয়া রয়েছে, কত সুন্দর লাগছে লাইটিং।
এইটা দেখ, এটা দেখ, রাধাকৃষ্ণ এটা।
রাধাকৃষ্ণ, এটা রাধাকৃষ্ণটা বেশ ভালো লাগছে তাই না?
হ্যাঁ,
এটা উপরটা ভালো লাগছে কিন্তু, ওয়াও সেরা লাগছে এই দোকানের মানে কালেকশন গুলো।
এই এগুলো দেখ, আবার এসে দেখা দেখ স্টোন ফোন ওয়ার্ক করা।
আর ওইটা দেখ, ওইটা দেখ, ওই সাইডটা ওই যে সবুজ সবুজ, ওইটা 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 কেমন লাগছে?
হ্যাঁ,
সুন্দর লাগছে না? দা ওইটা কত? হ্যাঁ বারোশো টাকা। যাই হোক মানে সুকান্তারা এসেছিলো এর আগের বার যখন, তো নিয়ে গেছিলো অনেকবার। এই নিয়ে আমার তারাপীঠে দুবার, এর আগে একবার এসেছিলাম আমি, তো সৌরভ ফৌরভ সবাই এসেছিলাম এর আগে। তো এটা হলো এই নিয়ে আমার সেকেন্ড টাইম এখানে আসা।
সো অলরাইট গাইস, এখন আসলাম মায়ের মন্দিরে। তো বেসিক্যালি পুজো দেবো আমরা কালকে। এটা হলো আমাদের মায়ের মন্দির। এখানে কিন্তু আমার থেকে বেশি এক্সপিরিয়েন্স হলো পিঙ্কিদির। পিঙ্কিদি কতবার এসেছো তুমি এখানে?
আমি সাত আট আট নবার তো হয়ে গেছে।
তো এই নিয়ে আমার দুবার আর পিঙ্কিদির কথা নয় দশ, আলাদাই জায়গা। এটা হলো মায়ের মন্দির, ঠিক আছে। তো এখানে সবাই কিন্তু এখনো পুজো দিচ্ছে। আমি এই জিনিসটা জানতাম, আমি আমি জানতাম যে হয়তো একটা টাইমে, নির্দিষ্ট একটা টাইমে মানে পুজো দেওয়া যায়। তো এখানে এসে দেখছি ভাই সবসময় নাকি পুজো দেওয়া যায়।
আরেকটা জিনিস, এখন যে ঠাকুরটা দেখা যাবে সেটাকে বলা হয় শিলা মূর্তি।
কি? হ্যাঁ, শিলামূর্তি।
হ্যাঁ, এরকম একটা লাল মূর্তির মতো, মানে পাথর, তার মধ্যে দেখিয়ে দেবে পান্ডারা যে এখানে হাত পা মুখ চোখ, ওটার জন্য এই রাত্রিরের লাইনটা
আচ্ছা, মেন যেই ঠাকুরটা ওটাই।
ওটাই মেন। তারা মা তো হচ্ছে গিয়ে তোমার মানে ধরো তোমার আকৃতি, একটা আকৃতি রূপ দেওয়া হয়েছে, আসল শিলা।
আচ্ছা, কোথায় সেটা এখন দেখ, এখন দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা
তো এখন লাইন দিতে হবে তার জন্য। চলো লাইন দেবো, দেখবো। তো এখানে এসে এখন রাত্রিবেলা কিন্তু মায়ের মন্দিরতে আসলাম, বাট এখানে কিন্তু দেখা যাচ্ছে এত পরিমাণে ভিড় তুলনা করার বাইরে। আমি জুম করে যেটুকু পারছি তোমাদের সাথে মায়ের মুখটা দর্শন করার চেষ্টা করছি, তো প্লিজ দেখতে থাকো তোমরা একটু। গাইস যাই হোক, এখন আমরা মানে রাতের ডিনার করার জন্য বসে পড়েছি। তো সানিদা কি খাবার?
আজকে আমরা খাবো mutton, mutton plus chicken. Non veg মানে হচ্ছে চিকেন আর মাটন, মানে বটি আর রুটি দুটোই চলবে আমাদের।
একসাথে হ্যাঁ
বন্ধুরা তোমরা সবাই খেতে বসে গেছো, বাট সানিদা তাহলে কোথায়?
আমার থালা আসছে, তার কারণ হচ্ছে আমার থালা special.
সানিদা পরের ডিপার্টমেন্টে আছে।
Because you are special.
তুই নাকি পাপড় খাস না শুনলাম আমি।
না, সব তোমার, সব তোমার।
একটা পাপড় আমাকে। Thank you.
Alright guys, যাই হোক, আমরা যেই হোটেলে এসেছি সেই হোটেলের নাম হলো নিউ বিদিশিনী। তো এখানে এসে রাতের ডিনারটা কি করছি আমরা, বা এখানে আইটেম অনেক রকম আছে, তো তোমাদের কোনটা দেখবো I am so confuse. তো এখানে আমি তোমাদের দিন ফার্স্ট আমি যেহেতু যেটা জিনিসটা ভালোবাসি সেটা হলো চিকেন। এখানে আছে ডাল, সরি এখানে আছে ডাল, এখানে আছে সোয়াবিন, আর এটা শুক্তো। তো শুক্তোটা আমি খাবো না, এখানে খাবো চিকেন আর সোয়াবিন, আর এটা খাবো, ডালটা খাবো। তো চলো রাতের ডিনারটা এটা করা যাক।